তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ আমরা চলে আসলাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে শত শত দর্শনার্থী তারা কিন্তু এসেছে যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এবারের বাণিজ্য মেলায় কি কি রয়েছে আপনাদের জন্য সেটা দেখাবো, চলুন ভিতরে যাওয়া যাক। দর্শক, বাংলাদেশে এই প্রথম ইলেকট্রিক গাড়ি চলে আসলো, কিন্তু এই গাড়ি একটানা চার্জ দিলে নাকি সাড়ে চারশো কিলোমিটার চলবে এই গাড়িটা। এই গাড়িটার দাম ধরা হয়েছে পঞ্চাশ লাখ টাকা। তো এই গাড়িতে আসলে কি কি রয়েছে আমরা একটু দেখাই আপনাদেরকে। এই গাড়ির ভিতরে কি কি রয়েছে আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, গাড়ির ভিতরে যদি একটু দেখাই, আটকেন না দে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে সামনে একটি বিশাল একটি ডিসপ্লে রাখা আছে, সম্ভবত এটা কোনো মনিটর হবে, এটা সেই সিস্টেম। এবং ভিতরেও দেখেন কত সুন্দর সিস্টেম। এবং এই গাড়িতে পিছনে বসা যাবে দুইজন কি তিনজন, এবং সামনে বসা যাবে দুইজন। তো বাংলাদেশে এটাই কিন্তু একদম ব্যতিক্রম যে একটা গাড়ি আপনার যেটা কিনা সাড়ে চারশো কিলোমিটার চলবে এক চার্জে। এটা অবিশ্বাস্য হলেও কিন্তু অবিশ্বাস্য হলেও কিন্তু ঘটনা সত্য যে ব্যাটারি চালিত প্রাইভেট কার যেটা এক চার্জে চারশো কিলোমিটার সাড়ে চারশো কিলোমিটার চলে, সেই গাড়ি কিন্তু নিয়ে এসেছে আকিজ কোম্পানি। এবং আকিজ কোম্পানি সাড়ে চারশো কিলোমিটার চলবে এই গাড়িটা।
কোম্পানির গাড়ি।
পঞ্চাশ লক্ষ টাকা দাম ধরেছে এই গাড়িটির। এবং গাড়িটা আপনাদের যদি দেখাই, খুবই সুন্দর একটি সিমসম গাড়ি, খুবই দেখতে কিন্তু সুন্দর। তো আমরা কি
মনে দিয়া।
পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি আমরা একটু দেখাই। তো পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভিতরে হেলো স্টারিং এবং ভিতরে সবকিছু রয়েছে, এবং এটা কিন্তু এসিও চলে। এবং পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশে প্রথম যে ইলেকট্রিক যে গাড়ি সেটা কিন্তু নিয়ে এসেছে আকিজ কোম্পানি। আকিজ কোম্পানির যে গাড়িটা সেটা আপনাদের দেখাচ্ছি, পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি বাণিজ্য মেলার। এবং তারা এই গাড়ির সঙ্গে কিন্তু চার্জারও দিয়ে দেবে, যে আপনি বাসায় থেকে যে চার্জ দিবেন সে চার্জ দিতে পারবেন। আর আমরা যেটা জানতে পেরেছি এই গাড়িটি নাকি ফুল চার্জ হইতে আট থেকে নয় ঘন্টা সময় লাগে এই গাড়িটি চার্জ হইতে। আর তারা দাবি করতেছে যে আট থেকে নয় ঘন্টার ভিতরে কিন্তু এই গাড়িটি ফুল চার্জ হয়ে যাবে। তো এটা গাড়ির দাম পঞ্চাশ লক্ষ টাকা যেহেতু গাড়ি, সেজন্যই কিন্তু সাড়ে চারশো কিলোমিটার কিন্তু এই গাড়িটি চলবে। এই যে দেখতে পাচ্ছেন তাদের নিজস্ব পাওয়ার স্টেশনে কিন্তু তারা করবে। তারা বলেছে সারা বাংলাদেশের ভিতরে করা হবে, যেন অল্প সময়ের ভিতরে চার্জ দিতে পারে। এবং এখানে আসলে কি কি রয়েছে সেটা, ও এটা হলো যে ড্রয়িং রুমের ভিতরে আপনার যা যা রয়েছে সেগুলো আপনারা যদি নিয়ন্ত্রণ করতে চান, এখানে তাদের কাছে তাদের এখানে কিন্তু ডিভাইস দেওয়া আছে। একটা ডিভাইসের ভিতরে একটা বাক্সের ভিতরেই আপনার পুরা ঘরের যে সিস্টেমটা সেটা থাকবে। এবং আকিজ কোম্পানির আরো অনেক কিছু আছে এখানে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কিছু কিন্তু আকিজ কোম্পানির এখানে আছে, লাইট এবং বিভিন্ন রকমের চুলা, এই যে কারেন্টের চুলা সেগুলো কিন্তু আছে এবং এ- গ্যাসের চুলা সবকিছুই কিন্তু আকিজ কোম্পানির কিন্তু আছে বিভিন্ন রকমের। আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা একটু গাড়িটা আবার একটু দেখাই আপনাদেরকে। আকিজ কোম্পানির গা- ওই পাশে আছে প্রাইভেট কার, এই পাশে আছে একটি সিএনজি। সিএনজি আসলে কিভাবে কি আমরা একটু দেখি।
হুম।
এটা কি ব্যাটারি চালিত?
হ্যাঁ।